সৌরশক্তিতে চলবে মোটর বাইক। এক অত্যাশ্চর্য মোটরবাইক তৈরি করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন এক শিক্ষক। ভারতের পশ্চিমবঙ্গের হাঁসখালি থানার বগুলা কলেজ পাড়ার যুবক শুভময়। পেশায় তিনি প্রাথমিক স্কুলের শিক্ষক। শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিলেও মনে কোনো ইচ্ছে ছিল নিজে কিছু একটা করবেন, সেই সুপ্ত বাসনারই বাস্তবিক প্রকাশ ঘটিয়েছেন শুভময়। টানা প্রায় বিশ দিন রাতে দুই থেকে তিন ঘন্টা সময় ব্যয় করেছেন নিজের ইচ্ছা বাস্তবায়িত করার জন্য। তার বানানো এই মোটর বাইকটি চলবে পেট্রোল ছাড়াই, এমনকি কোনো জ্বালানি খরচ নেই। ছুটবে ঘন্টায় অন্তত ষাট কিলোমিটার বেগে। সৌরশক্তির মাধ্যমে ছুটবে এই মোটর বাইক। শুভময় জানান, জ্বালানি খরচ বাঁচিয়ে নতুন কিছু করার চিন্তা ভাবনা মাথায় ছিল, সেটাকে কাজে লাগিয়ে সৌরশক্তিকে ব্যবহার করে এই মোটর বাইক বানিয়েছি। এই বাইকের নাম সানপাওয়ার বাইক। এতে কোনো জ্বালানি খরচ লাগবে না। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চালানো যাবে এই মোটর বাইক। মাত্র তিরিশ হাজার টাকা ব্যয় করে পুরনো একটি অকেজো মোটর বাইকের সঙ্গে সৌরশক্তি সংযোগ তৈরি করে মোটর বাইক তৈরি করেছেন তিনি। তার দাবি, দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা সূর্যের সামনে রিচার্জ করলেই হবে, সেই চার্জে চলবে বাইক। সানপাওয়ার বাইক তৈরি করে সম্প্রতি শুভময় বিশ্বাস পশ্চিমবঙ্গ বিজ্ঞান মেলায় সম্মানিত হয়েছেন। তার আশা, এই ধরনের মোটর বাইক গরিব পরিবারের ছেলেমেয়েদের ও সাধারণ মানুষের উপকারে লাগবে। তবে এখানেই থামবেন না তিনি, আরও নতুন কিছু উদ্ভাবন করার পথে এগোতে চান শুভময়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।